সবাই একটা কথাই বলতেছে যে বং মিডিয়াকে ছেড়ে angel priya অন্য রিলেশনশিপে গেছে।
তুমি যখন একটা লেভেলে চলে আসবে তখন আমরা দুজনে বিয়ে করে নেবো।
নমস্কার বন্ধুরা, চলে এলাম আরো একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সোশ্যাল মিডিয়া এখন তোলপাড় করা খবর চলছে কি বং মিডিয়াকে ধোকা দিল angel priya. হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, যে মেয়েটাকে সে হাতে গড়ে তৈরি করেছে সেই মেয়েটাই নাকি বং মিডিয়াকে এখন ধোকা দিয়েছে। এটা কি আদেও সত্য নাকি মিথ্যা, এই ভিডিওর মাধ্যমে চুলচেরা আলোচনা করবো। তো বন্ধুরা চলো বেশি আমাকে ভিডিওটা শুরু করা যাক।
কারণ সে তার বয়ফ্রেন্ড থাকার শর্ত উপজে অন্য ছেলেদের মেসেজ করে।
হ্যাঁ একদম ঠিক, অ্যাঞ্জেল প্রিয়ার একদম দোষ আছে। এদিকে তার গার্লফ্রেন্ডও কষ্ট পাচ্ছে, আর এদিকে আমাদের উজ্জ্বল দাস স্যাড স্যাড রিলস বানিয়েই যাচ্ছে।
যুগে একসাথে 4-5টা রিলেশন চালানো যায়, সেই যুগে আমি একজনের মায়ায় আসক্ত।
তো দেখো বন্ধুরা, একটা বয়ফ্রেন্ড একটা গার্লফ্রেন্ডের মধ্যে এরকম কিন্তু ঝগড়া হয়েই থাকে, ঠিক আছে? কিন্তু আসলেই কি সত্যি তাদের ব্রেকআপ হয়েছে? তো বন্ধুরা চলো দেখে নি।
এই অ্যাঞ্জেলকে আমি বিয়ে করবো, আর আমি মনে করি আমাদের বিয়ে হয়ে গিয়েছে।
উজ্জ্বল দা তো ভেবেই নিয়েছে যে অ্যাঞ্জেল প্রিয়ার সাথে তার বিয়ে হয়ে গেছে, আর এইদিকে angel priya ভাবে
আমি ডিভোর্স চাই চাই চাই।
এদিকে এই বলছে আমি বিয়ে করবো, এদিকে এই বলছে আমি ডিভোর্স দেবো। এবার আপনারাই সামলান, আমি চললাম।
ওরা তো কাপেল, ওদের রেজিস্ট্রি হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে। আমি এইসব ব্যাপারে কিছুই বলতে চাচ্ছিলাম না।
হ্যাঁ একদম বলতে চাইছিল না, সত্যি বন্ধুরা একদম বলতেই চাইছিল না, কিন্তু যেই দেখছে আমার ভিউটা একটু কম আছে চ্যানেলে, বলে দিলে যদি একটু মুখটা খুললে যদি একটু ভিউটা বাড়ে আর কি।
আমি আমার বয়ফ্রেন্ডেরও দোষ আছে, মেন অ্যাঞ্জেল প্রিয়ারও দোষ আছে।
বাহ বাহ বাহ, খুব সুন্দর। নিজের বয়ফ্রেন্ডের দোষকে কিন্তু ঢাকা দেয়নি সে। অ্যাঞ্জেল প্রিয়ারও যেমন দোষ দিয়েছে তেমনই তার বয়ফ্রেন্ডেরও কিন্তু দোষ দিয়েছে। যাই হোক, খুব সুন্দর। এর পরের কথাগুলো শুনি।
আর বয়ফ্রেন্ড থাকার শর্ত উপজে অন্য ছেলেদের মেসেজ করে।
আচ্ছা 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 আচ্ছা, তার বয়ফ্রেন্ড থাকা সত্ত্বেও নাকি অন্য ছেলেদের মেসেজ করে, তাই তো? এদিকে অন্য ছেলেটা কি বলছে একবার শুনে নি।
আগে অনেক সোশ্যাল মিডিয়াতে অনেক ভিডিও ভাইরাল হইতেছে যে angel priya দিদির সাথে।
হ্যাঁ, ই তোমার আমার দিদি বলছে।
তোমাদের যদি বিশ্বাস না হয় তাহলে আমি স্ক্রিনশটে দিয়ে দিচ্ছি যে দিদির সাথে আমার কি কি কথা হয়েছে।
এই নিষ্পাপ ছেলেটা শুধু হাই হ্যালো করেছে, তার গার্লফ্রেন্ড নাকি তাদের জিএ বিএফ বানিয়েই দিয়েছে, আর কিছুদিন পর তোমার হচ্ছে বিয়েটাই দিয়ে দেবে।
আর আমার কথা বিশ্বাস না হলে দিদিকে তুমি জিজ্ঞেস করে নিও। আর দিদি আমাকে ভাই ভাই করে কথা বললো, আমি ওকে বোন বোন করেও কথা বললাম।
এত সুন্দর একটা ভাই বোনের সম্পর্ক, তখন থেকে ভাই বোন ভাই বোন করেই যাচ্ছে, এবার শুধু ভাই ফোঁটাটা নিতে বাকি আছে।
আমাকে ভাই ভাই করে কথা বললো, আমি ওকে বোন বোন করেও কথা বললাম।
হ্যাঁ ভাই, আমি মানলাম তোদের ভাই বোনেরই সম্পর্ক, কিন্তু তোর গার্লফ্রেন্ড এগুলো কি বলছে?
কিছুই বোঝে, তারপরও সে তার সাথে কথা বলে টাইম কাটাচ্ছে, সবকিছুই করছে।
আরে সব কিছু করছে মানে কি বলতে চাইছো তুমি?
থাকা শোনা বিয়ে ফিয়ে সবকিছু করেই সে এত ছোট কাজ একটা করবে আমি জীবনে ভাবতে পারিনি।
আরে এ তো উল্টো পাল্টা বলেই যাচ্ছে, বলছি ওটা ভাই বোনের সম্পর্ক, এ তো উল্টো পাল্টা বলেই যাচ্ছে।
কেন মানে তার কাছে তার সাথে তার কথা বলতে হবে, তার সাথে সবকিছুই ওর করতে হবে।
আর সেই সব কিছু করে। আরে বলছি ওটা ভাই বোনের সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক, ওই কেন বুঝতে চাইছে না?
এমনকি আমার বয়ফ্রেন্ডের সাথে দেখা করার কথাও বলেছে।
আরে ওটা হয়তো ভাই ফোঁটা দেবে বলে
angel priya বলেছে তুমি তোমার মতন ভিডিও করতে থাকো, তুমি যখন একটা লেভেলে চলে আসবে তখন আমরা দুজনে বিয়ে করে নেবো।
কেলো করেছে রে, এবার আমি কি উত্তরটা দেবো?
দুজনের মন নিয়ে খেলা করবে, মানে আমাকেও নিয়েও চালাবে, ও ওকে নিয়েও চালাবে।
হ্যাঁ, এই বোনটি একবারই ঠিক কথা বলেছে, তুমি একেও চালাবে ওকেও চালাবে, এটা কি ঠেলা গাড়ি পেয়েছো নাকি? হ্যাঁ বন্ধুরা, সোশ্যাল মিডিয়া জুড়ে এখন এরকমই চলতে থাকে। তারপর angel priya সহ্য না করতে পেরে সে আবার একটি ভিডিও পোস্ট করে।
এই মুহূর্তে সবাই একটা কথাই বলতেছে যে বং মিডিয়াকে ছেড়ে angel priya অন্য রিলেশনশিপে গেছে।
অন্য রিলেশনশিপে গেছে না যাওয়ার চেষ্টা করছে সেটা একটু ভেঙে ফুটে বলবে?
আমাদের মাঝে একটু ঝামেলা চলছে, এই ঝামেলার জন্য আমরা দুজন দুজনকে আলাদাভাবে রেখেছি এবং
হ্যাঁ সে ঠিক আছে, তোমাদের দুজনের মধ্যে ঝগড়া হতেই পারে, কিন্তু মাঝখান থেকে এই ভাইটার তো পোঙা মারা গেল।
আমরা সময় নিচ্ছি যাতে আমাদের রিলেশনটা ঠিক হয়।
এদিকে angel priya বলছে তার একটু সময় চায় যেন রিলেশনটা তাদের ঠিক হয়ে যায়। ওইদিকে ছেলেটির গার্লফ্রেন্ড বলছে যে একটু সময় নিয়ে যদি তার লেভেলে চলে যায় তাহলে দুজন দুজন মিলে ভেঙে দেবে। কার কথা বিশ্বাস করবো ভাই?
আমি বং মিডিয়াকে ছেড়ে একটা রিলেশনশিপে গেছি অন্য ছেলের সাথে, এটা একদমই ফেক। আমি ফ্রেন্ড হিসাবে ওর সাথে আমি কথা বলি।
ও ফ্রেন্ড হিসাবে, তুমি বলছো ফ্রেন্ড হিসাবে, ছেলেটি বলছে ভাই বোন হিসাবে, ছেলেটির গার্লফ্রেন্ড বলছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হিসাবে। কার কথা বিশ্বাস করবো ভাই আমরা?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তো বন্ধুরা, এদের যে ম্যাটারটা আছে সেটা মানে একদম আমার মাথা পুরো গুলি খেয়ে দিচ্ছে। আসল বিষয়টা কি সেটা আমি নিজেও খুঁজে পাচ্ছি না। তো বন্ধুরা তোমরাই ঠিক করো যে কে ঠিক আর কে ভুল। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ যেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।